প্রিয় দর্শক, আমরা সবাই গুনাহগার, আমাদের গুনার কোনো কমতি নাই, গুনার কোনো শেষ নাই।
প্রিয় দর্শক, আমরা সবাই গুনার কোনো কমতি গুনার কোনো শেষ নাই।
আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা প্রতিদিন গুনাহের কাজে লিপ্ত আছি।
আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে গুনাহের কাজে লিপ্ত।
আমরা গুনাহ করতে করতে আমাদের জীবনকে, আমাদের হায়াতকে শেষ করে দিচ্ছি।
গুনাহ করতে জীবনকে, আমাদের হায়াতকে শেষ করে দিচ্ছি।
আমরা প্রতিনিয়ত কোনো না কোনো গুনাহের কাজে লিপ্ত।
কোনো না কোনো গুনাহের কাজে।
প্রিয় দর্শক, আমরা এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমরা করছি না।
প্রিয় দর্শক, গুনাহ নাই যে গুনাহ আমরা করছি, এত বড় বড় গুনাহ করছি।
আমরা এত বড় বড় গুনাহ করছি। স্বামী গুনাহ করছে, তার স্ত্রী জানে না।
স্বামী গুনাহ করছে, তার স্ত্রী জানে না।
তার স্ত্রী যদি জানতো, ওই স্বামীর সংসার স্ত্রী করতো না।
জানতো সংসার স্ত্রী করত।
স্বামীর গুনাহ যদি স্ত্রী জানতো, তাহলে স্বামী ওই স্ত্রীকে রাখতো না।
স্বামীর গুনাহ যদি স্ত্রী জানতো, স্বামী ওই স্ত্রীকে রাখত।
স্ত্রীর গুনাহ যদি স্বামী জানতো, তাহলে স্বামী তার স্ত্রীকে রাখতো না।
স্ত্রীর গুনাহ যদি স্বামী জানতো, স্বামী তার স্ত্রীকে।
প্রিয় দর্শক, ইমাম সাহেবের গুনার খবর যদি মুসল্লিরা জানতো, ইমাম সাহেবের পিছনে মুসল্লিরা নামাজ পড়তো না।
প্রিয় দর্শক, মুসল্লিরা জানতো ইমাম সাহেব মুসল্লিরা নামাজ পড়ত।
আর মুসল্লিদের গুনাহের খবর যদি ইমাম সাহেব জানতো, তাহলে কোনোদিনও ইমাম সাহেব মুসল্লিদেরকে নামাজ পড়াতো না।
আর খবর যদি ইমাম সাহেব জানতো, কোনোদিনও মুসল্লিদেরকে নামাজ পড়ত।
পীর সাহেবের গুনার খবর যদি মুরিদরা জানতো, তাহলে কোনোদিন ওই পীর সাহেবকে মুরিদেরা শ্রদ্ধা করতো না।
যদি মুরিদরা জানতো, তাহলে কোনোদিন ওই পীর সাহেবকে মুরিদেরা শ্রদ্ধা করত।
মা বাবার গুনার খবর যদি সন্তান জানতো, তাহলে কোনোদিন সন্তান মা বাবাকে আব্বা আম্মা বলে ডাক দিত না।
মা বাবার খবর যদি সন্তান জানতো, তাহলে কোনোদিন আব্বা আম্মা বলে ডাক
প্রিয় দর্শক, নেতার গুনাহ যদি তার কর্মী জানতো, ওই কর্মী কোনোদিন নেতার দাসত্ব করত না।
যদি তার কর্মী জানতো, কোনোদিন নেতার দাসত্ব।
এই যে অসংখ্য গুনার কাজে আমরা লিপ্ত আছি, আমাদের এই গুনার খবর কেউ জানে না, কেউ দেখে না।
আমাদের কেউ দেখে না, একজন দেখতে হচ্ছেন আমাদের মালিক।
একজন জানেন, একজন দেখতেছেন, তিনি হচ্ছেন আমাদের মালিক আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এজন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তুই যত গুনাহ করস না কেন, যত নাফরমানি করস না কেন, কুল ইয়া ইবাদ আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এই জন্য আল্লাহ যত গুনাহ করস, যত নাফরমানি করস,
আল্লাহ ডেকে ডেকে বলছেন, বান্দা তুই যত গুনাহ করস না কেন, যত নাফরমানি করস না কেন, তুই আমার রহমত থেকে নৈরাশ হোস না।
ডেকে ডেকে বলছেন, যত গুনাহ করস, যত নাফরমানি করস, তুই আমার রহমত থেকে নৈরাশ।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তুই যত গুনাহ করস না কেন, শিরিক ব্যতীত আমি সকল গুনাহ তোকে ক্ষমা করে দিব।
যত গুনাহ করস আমি সকল গুনাহ তোকে ক্ষমা করব।
যুবক, তুমি আজকে তোমার যৌবনকে কোন পথে ব্যয় করছো?
যুবক, আজকে তোমার কোন পথে মনে রাখবে, রং ধরা যৌবন জং ধরে শেষ।
তুমি মনে রাখবে, রং ধরা যৌবন জং ধরে শেষ হয়ে যাবে। এই যৌবন বয়সেই তুমি তোমার যৌবনকে কাজে লাগাও রব্বে করিমের ইবাদতের মাধ্যমে।
যৌবন বয়সে যৌবনকে কাজে লাগাও রব্বে কারীমের ইবাদত।
নবীজি বলছেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের মাঠে 7 শ্রেণীর মানুষকে আল্লাহর হাবিব ডেকে ডেকে আরশে আজিমের নিচে তাদেরকে জায়গা দিবেন।
কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষ তাদেরকে
তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক, যে যুবক তার যৌবন বয়সে ইবাদত করেছে রব্বে করিমের।
মানুষ হচ্ছে ওই যুবক, তার যৌবন বয়সে ইবাদত করেছে রব।
যুবক, তুমি যদি গুনার কাজে লিপ্ত হয়ে যাও, এখনো সময় আছে, তাওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
সময় আছে, আল্লাহর কাছে ক্ষমা আধারে সেজদায় পড়ে চোখের দুই ফোঁটা পানি রব্বে কারীমের জন্য ছেড়ে দাও।
রাতের আধারে তাহাজ্জুদের সেজদায় পড়ে চোখের দুই ফোঁটা পানি রব্বে করিমের জন্য ছেড়ে দাও। আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার পড়ো।
বেশি বেশি করে ইস্তেগফার, পরিমাণ গুনাহ হলেও
তোমার পাহাড় পরিমাণ গুনাহ হলেও রব্বে করিম তোমার গুনাহকে ক্ষমা করে তোমাকে নিষ্পাপ বেহেশতি বানিয়ে দিবে।
নিষ্পাপ বেহেশতি বানিয়ে।